শুনেছি দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখী রাধারানী এবং তার অষ্টসখীকে নিয়ে আজকের দিনে প্রচুর পরিমাণে দোলনায় ঝুলে ঝুলে প্রেমলীলা করেছিল। ওই জন্য আজকের দিনটিকে ঝুলন যাত্রা হিসেবে অভিহিত করা হয়েছে। তো আজকে এই ঝুলন যাত্রা নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো পুরো ভিডিওতে আমার পাশে থাকো, আশা করি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো প্রথমেই দেখো আমরা সবাই মিলে এখন যাচ্ছি ঝুলন যাত্রা দেখতে। তো এখানে আছে আমি, আমার ঠাম্মি, আমার দিদুন আর আমার এক ফ্রেন্ড আর দুই ভাই। তো সবাই মিলে এখন চলে আস মানে চলে আসলাম ঝুলন যাত্রা দেখার জন্য। তো প্রথমেই দেখো এই মন্দিরটায় চলে এসেছি। এই মন্দিরটার নাম হচ্ছে সখীর আখড়া। তো এই মন্দিরটার ব্যাপারে আমি ডিটেলস সেরকম জানি না, তো যেটুকু মানে কিছুই জানি না। তো ভালো লাগলো বাইরে থেকে দেখে, বেশ খুব সুন্দরভাবে লাইটিং দিয়ে ফুল টুল দিয়ে বেশ সাজিয়েছে, ওই জন্য এখানটায় আসলাম। তো ওই যে দেখো দূরে ভগবানগুলোকে কি সুন্দরভাবে সাজিয়েছে, মানে সমস্ত ফুলের ডেকোরেশন সমস্ত, আর রং বেরঙের লাইটিংগুলো দিয়েছে, এতে আরও মানে বেশি উজ্জ্বল হয়ে গেছে মন্দিরটা। তো পুরো মন্দিরটাই আজকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো আমি কোথা থেকে এই ঝুলন যাত্রা দেখছি এটা তোমাদের জানাই, অবশ্যই এটা কাটোয়াতে। তো কাটোয়াতে আজকে আমাদের মেন আকর্ষণ হচ্ছে গৌর বাড়ি, তো ওখানে তোমাদের অবশ্যই নিয়ে যাব। তার আগে এই যে মন্দিরগুলো এগুলো একটুখানি ঘুরে নিই। তো এই যে দেখো এই মন্দিরটা তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো মন্দিরের স্পেসটা দেখো কত বড়। তো এখানে খুব সুন্দর বছরে একটা টাইম মানে খুব সুন্দর এখানে কীর্তন হয়, প্রসাদের ব্যবস্থা থাকে। তো তখন আমরা আসি, মানে যদি কাটোয়াতে থাকি তাহলে। তো এই যে দেখো মন্দিরটা প্রত্যেকটা মানে আজকে এই মন্দিরের ঠাকুরগুলোকে ফুল টুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এই যে এগুলো দেখছি এগুলো হচ্ছে সমস্ত মানে প্রভুদের আর কি সমাধি। তো এই সমাধিগুলোকেও আজকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর ওই যে দেখছো শ্রী শ্রী মহাপ্রভুর চরণ, তো ওটা হচ্ছে মহাপ্রভুর চরণ। তো এখানে শুনেছি নাকি কিছু মানে এখানকার এই মন্দিরটার ব্যাপারে কিছু একটা হিস্ট্রি আছে, তো আমি ঠিক জানি না এগুলো, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো যদি কোনোদিনও জেনে থাকি তোমাদের অবশ্যই আমি শেয়ার করব। তো তারপরে ওই যে দেখো আমার ভাই বসে বসে পা দোলাচ্ছে। আর এই যে পুরো জায়গাটাই হচ্ছে মন্দিরের জায়গা, তো অনেকটা বেশ বড় জায়গা, খুবই ভালো লাগছে। তো তারপরে চলে আসলাম আরও একটা মন্দিরে। তো এটাও হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। তো এই রাধাকৃষ্ণের মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে, আর কি সুন্দর সাজিয়েছে ভগবানগুলোকে আজকে। আর এই মন্দিরটাও বেশ বড়। তো এর আগের মন্দিরটা ছিল আমাদের বাড়ি থেকে খুবই কাছে, আর এটা হচ্ছে একটু দূরে। ওই যে তোমাদের এর আগে আমি অনেকগুলো ভিডিওতে দেখেছিলাম না যে আমরা খ্যাপাকালীতলা যাচ্ছি, তো খ্যাপাকালীতলার ওখানেই হচ্ছে এই মন্দিরগুলো। তো কালী ঠাকুরের কাছেই মানে এরকম সমস্ত রাধাকৃষ্ণের আর কি মন্দির।
আর তারপরে খেপাকালীতলা যেহেতু এসেছি, মানে এই পাড়াতেই যেহেতু এসেছি, ওই জন্য এই মন্দিরেও একবার আসলাম মানে মায়ের দর্শন করতে। তো প্রথমেই দেখতেই পেলে ভোলে বাবার দর্শন তোমরা মানে পেলে প্রথমেই। তো এই ভোলে বাবার কাছেই আমি শ্রাবণ মাসের শেষ সোমবারে জল ঢেলে গিয়েছিলাম। আর ওই যে দূরে খেপিমা, তো এই যে এখানে একটু প্রণাম টনাম করে তারপরে চলে আসলাম আমাদের আজকের মেন আকর্ষণ গৌরবাড়ি। তো এটাই হচ্ছে আজকের গৌরাঙ্গ মন্দির। তো দেখো মন্দিরের বাইরেটা কতই না সুন্দরভাবে সাজিয়েছে, মানে খুবই সুন্দর লাগছে দাঁড়িয়ে থাকার মতো। মানে দাঁড়িয়ে থেকে তোমার যে ঘন্টার পর ঘন্টা কিভাবে কেটে যাবে তুমি নিজেই বুঝতে পারবে না, মানে এতটাই সুন্দর। আর আজকে যেহেতু আমরা সন্ধে লাগার সাথে সাথে গিয়েছিলাম, ওই জন্য ভিড়টা একটু কম ছিল। তো তারপরে যারা গেছিলো আমাদের পাড়ার, তারপরে অনেকে গেছিলো, তো তারা বলছে নাকি পা ফেলার জায়গা থাকছে না, মানে এতটাই ভিড়। তো তারপর আমরা একটু আগেই গিয়েছিলাম, ওই জন্য আমাদের কপাল ভালো ছিল, তাড়াতাড়ি দেখা মানে দেখে চলে এসেছিলাম। আর ওই যে দেখছো দুটো কৃষ্ণ সেজে দুজন বসে আছে। আর আজকে এই গৌরাঙ্গ মন্দিরে মানে গৌর নিতে মানে গৌর নিতাইকে আর কি, মানে আমি ঠিক জানি না, এই মহাপ্রভুকে সমস্ত সোনার গয়না দিয়ে সাজিয়েছিল। ওই জন্য প্রচুর পরিমাণে পুলিশ গার্ডও ছিল, যেহেতু চুরি টুরি না হয়ে যায় ভগবানের গয়না। তো ওই যে দূরে দেখো সমস্ত গয়না কিন্তু স্বর্ণ, মানে গলার মা মালা থেকে হাতের চুড়ি, নাকের মুটুক সমস্ত কিছু সোনার। তো এই মন্দির মানে এটা খুব সুন্দর, মানে মন্দিরটা মানে একদম ঠান্ডা আর স্নিগ্ধ একটা পরিবেশ, তো খুবই ভালো লাগছিল। তারপরে এটা মন্দির দর্শন করে বাড়ি যাওয়ার পথে রওনা দিলাম। তো বাড়ি যাওয়ার পথে আরও একটা মন্দিরে ঢুকলাম। তো এই মন্দিরটাও দেখো কতই না সুন্দর। তো এখানে তোমরা দেখতেই পেলে দুই পাশে দুটো গাছ দিয়ে কি সুন্দর সাজিয়েছে, লাইটিং গাছ হয় না ওইগুলো দিয়ে আর কি, কি সুন্দর সাজিয়েছে। তারপরে এই যে ভগবানের দর্শন করে নাও, কি যে সুন্দর লাগছে, মানে ভগবান মিডিলে আর দুই পাশে দুই সখী। তো খুবই ভালো লাগছে এই মন্দিরটাও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।